যুক্তরাষ্ট্রে আমাদের নবাবগঞ্জের অনেক গুণীজনেরা থাকেন। যুক্তরাষ্ট্র প্রবাসী নবাবগঞ্জবাসীদের একটি সংগঠন রয়েছে, নবাবগঞ্জ উপজেলা association of U S A Inc নামে এই সংগঠনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। নতুন কমিটির নেতৃবৃন্দের শপথ গ্রহণের পাশাপাশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
মানিয়া চলিব, আনুগত্য প্রদর্শন করিব। সংগঠনের ভয়, সংগঠনের বিভাজন তৈরি হয়, অর্থের ক্ষতি সাধন হয়, এরকম কোনো কাজের সাথে নীতি আদর্শ ও নীতিমালা মানিয়া চলিব।
এতে শপথ গ্রহণের পাশাপাশি ছিল নানা আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের গুণীজনেরা। প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোজাম্মেল হক।
কোনোভাবেই প্রবাস থেকে আপনি রেজিস্ট্রেশনটা করবেন না। আপনি রেজিস্ট্রেশনটা যখনই প্রবাস থেকে করে ফেলবেন, আপনি কিন্তু দেশে যে ভোটটা দিতে পারবেন না। আপনি যদি মনে করেন যে না, আমি প্রবাস থেকে আমি ভোটটা দেবো আমেরিকা থেকে, তাহলে আপনি তখনই রেজিস্ট্রেশনটা করবেন।
নতুন কমিটির সভাপতি হয়েছেন গোলাম এন হায়দার মুকুট এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন নজরুল ইসলাম।
আমার কাছে ভালো লাগছে এই দেখে যে দেখেন এখানে বাংলাদেশ সোসাইটির হেড আসছে, বাংলাদেশ সোসাইটির ট্রাস্টি বোর্ডের হেড আসছে, আমার প্রাণপ্রিয় দোলাল বেদ আসছে। এত মানুষের সমন্বয় উপস্থিতিতে আমি মনে করি আমাদের এই অনুষ্ঠান সাকসেসফুল। আরেকভাবে আমি বলতে চাই, এটা ছিল আমার ওয়ান কাইন্ড অফ চ্যালেঞ্জ যে আমরা এই নবাবগঞ্জ উপজেলাবাসী একসাথে একটা সুন্দর একটা প্রোগ্রাম করব, যা এখন হতে যাচ্ছে। God bless you, God bless America, God bless Bangladesh.